সবাই মিলে লাফায় দেখাই দেবে কতটুকু টিকসই হয়। লাইফ টাইম গ্যারান্টি, লালে লাল।
একজনের, দুইজনের, তিনজনের
ভাঙতে পারলে আজকে দিব 5000 টাকা পুরস্কার ওদেরকে। পাউডার টোকা দিবেন, বেড হয়ে যাবে, আর কিছু লাগবে না। একদম পাইকারি প্রাইজে নিতে পারবেন। অফার টু অফার, 5000 টাকা ডিসকাউন্ট থাকবে।
অফার। 1000 টাকা অ্যাডভান্স করলে পণ্য যাবে।
হ্যাঁ, পণ্য যাবে আপনার বাসায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর এখানে দিনে sofa রাতে বেডের একটা রাজ্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
Folding furniture,
হ্যাঁ, Folding furniture, একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন। আমরা তো দেখতেছি sofa,
sofa, এটাই কিন্তু bed, এটাই bed.
এইটাই আবার bed, কেমনে কি যদি একটু দেখাইতেন।
এই যে জাস্ট হলো আপনার পায়ের খেলা, এই যে জাস্ট সেকেন্ডে bed. ছোট দরকার তারা এটা নিতে পারবে। এই যে দুজনের,
দুইজনের, ওয়াও, মন চাইলেই bed.
মন চাইলেই bed, মন চাইলেই sofa, ঠিক আছে? জাস্ট সেকেন্ড।
চমৎকার জিনিস, কেউ বলবে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
এটাগুলো শুধু এটা না, এটার ভিতরে কিন্তু আরেকটা আছে, এটার ভিতরে কিন্তু একটা স্টোরেজ বক্স আছে, এর সাথে আরেকটা বক্সও আছে।
আবার কি এর সাথে আবার একটা বক্সও আছে, কেমনে কি?
এই যে এটা হলো মিউজিক। তখন যখন sofa করবেন তখন সবকিছু এটার ভিতরে রাখতে পারবেন, কোনো অন্য কিছু লাগবে না।
বাহ, চমৎকার furniture.
চমৎকার, একদম সেকেন্ডে sofa, সেকেন্ডে bed.
এগুলো টেকসই তো
টিকসইয়ের কথা যদি বলেন, আজকে দেখাই দিব বিয়াজ দিকে যে টিকসই কেমন হয়। ভিডিওতে আছেন, আজকে একদম সরাসরি লাফায়া দেখাই দিব। এই এদিকে তো বাহিনীরা, এই যে এদিকে সবাই মিলে লাফায়া দেখাই দিব কতটুকু টিকসই হয়, ঠিক আছে?
ভাই, ভেঙে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
সামিয়া ফার্নিচারের প্রোডাক্ট কতটুকু টিকসই হয় একদম বিয়াজকে ভিডিও লাইভে দেখাই দিব সরাসরি, যে ভাঙতে পারলে আজকে দিব 5000 টাকা পুরস্কার ওদেরকে, ঠিক আছে?
মানে ভাঙতে পারলে আবার পুরস্কার।
ভাঙতে পারলে পুরস্কার দিব 5000 টাকা।
ভাই কথা আছে, দাঁড়ান।
এভাবে এই জি ভাই বলেন।
এই যে লাফালাফি করলো, এখন কি হাড্ডি মাংস কি এক আছে না আলাদা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, জাস্ট সেকেন্ড,
আবার bed বানান তো দেখি।
জাস্ট সেকেন্ড, এই যে জাস্ট হলো আলগিদা ছাইরা দিবেন, কোনো কাজ প্রয়োজন হবে না,
মানে কি? তার মানে কিছুই হয় নাই,
কিছুই হয় না। এটা তো অনেক কম লোক করছে, 50 জন লোক উঠবেন, তারপরে যদি বলবেন যদি ভেঙে যায় আমরা ডাইরেক্ট রিটার্ন চেঞ্জ করে দিব। আবার এটার মধ্যে আপনারা 10 জন উঠবেন, ঠিক আছে? আমরা দেখা দিতেছি এই যে খালি শুধু এই জায়গাটাতে, যে জায়গাটাতে আপনারা বসবেন এটাতে জাস্ট 2 জন বা 3 জন বসতে পারে, কিন্তু এটাতে 10 জন লোক উঠবেন, এরকম কিছুই হবে না।
মানে শুধু এই ফ্রেমের উপরে।
অনেক শক্তপোক্ত এই জিনিসগুলা, এই জন্যই তো 10 বছরের গ্যারান্টি, তো একদম লিখিত গ্যারান্টি।
মানে খুব
ভাই খালি শুধু এটাই না, আজকে এমন এক জিনিস নিয়ে আসছি, এই বাংলাদেশের ইতিহাসে প্রথম সামিয়া furniture নিয়ে আসছে।
Folding furniture, যাদের বাসায় জায়গা কম তারা নিতে পারেন।
এই যে দেখেন রাজকীয় sofa come bed, দেখছেন?
রাজকীয়, মানে রাজা বাদশাদের জন্য।
রাজকীয়, একদম রাজা বাদশাদের জন্য। আসলে অনেকে বলে এগুলো নাকি হসপিটালের বেডের মতো নয়, এই যে এগুলো নাকি হসপিটালের বেডের মতো নয়, তাদের জন্য নিয়ে আসছি। এটা দিয়ে একটা স্ট্যান্ড bed হবে বা sofa হবে, এটা কি বিশ্বাস হয়?
ভাই এটা কি আবার গোল্ড লাগাইছেন নাকি?
গোল্ড, একদম 22 ক্যারেটের গোল্ড লাগাই দেওয়া হয়েছে। লাইফ টাইম গ্যারান্টি থাকবে এই কালার গুলো, লাইফ টাইম কালার।
মানে লেগ সাইডে হচ্ছে এই গোল্ড দেয়া।
হ্যাঁ, লেগ সাইডও দেওয়া আছে, এর সাইডও দেখা সেম ডিজাইন করা হয়েছে দুটোতে, বি ডিজাইন করা আছে এই দুটো মডেলে, ঠিক আছে?
এটা তো একটা খাট,
এটাই কাঠ, এটাই কিন্তু sofa, এটাই sofa হবে, এটাও ম্যাজিক জিনিস।
আবার এটাও sofa হবে, ওই ম্যাজিক জিনিস এটাও, মানে কি এটা আবার sofa হয়ে যাবে?
ভাই প্রথমেই তো বললাম যে আজব এক জিনিস বাংলাদেশের চ্যালেঞ্জ, আর কেউ দেখাতে পারবে না। দ্বিতীয়ত এটা bed না, এই যে এটা হলো sofa.
আমি মনে করলাম শুধু bed,
জাস্ট সেকেন্ডে লাগবে,
মানে সেকেন্ডের ভিতরে sofa, সেকেন্ডের ভিতরে bed,
সেকেন্ডের ভিতরে sofa, সেকেন্ডের ভিতরে bed, bed, হ্যাঁ bed. এই যে জাস্ট পাউডার টোকা দিবেন, bed হয়ে যাবে, আর কিছু লাগবে না। আরেকটা কালার, আরেকটা মডেল,
এইটাও সোফা bed.
এটাও সোফা bed.
বাহ, চমৎকার চমৎকার আইটেম। যারা হচ্ছে যে Folding furniture খুঁজতেছে তাদের জন্য
হ্যাঁ তাদের জন্য এই যে এটার ভিতরে কিন্তু আবার বক্সও থাকবে।
বক্সও থাকতেছে, 3 in 1, প্রত্যেকটাই হচ্ছে 3 in 1।
হ্যাঁ এটার ভিতরে আবার বক্সও থাকবে, 3 in 1। হ্যাঁ 3 in 1। যারা আসলে ভালো মানের চাচ্ছে তাদের জন্য হলো এই sofa come bed গুলা।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ অবশ্যই। এই যে এটা হলো আরেকটা print colour, প্রিন্টের, হ্যাঁ 3 print.
ভাই, এটা কি আরেকটা কালার printed, 3D print?
আবার এটার ভিতরে আপনার ডিজাইন, আজকে সবচেয়ে ডিজাইন যত ডিজাইন আছে সবচেয়ে বেশি ডিজাইন আছে সামিয়া furniture নিয়ে আসছে। এই যে এটার ভিতরেও ডিজাইন করা, এটার ভিতরেও ডিজাইন করা।
এটার ভিতরেও ডিজাইন করা, মানে সবগুলাই হচ্ছে ডিজাইন ডিজাইন আলা,
হ্যাঁ হ্যাঁ সবগুলাই আপডেট নিয়ে আসছে আজকে,
একজনের, দুইজনের, তিনজনের।
সবগুলাই আপডেট। এই যে আমাদের যে 4 পিসটা, এটা কিন্তু আপডেট ডিজাইন নিয়ে আসছি, মার্কেটে আপনারা পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে দুইজনেরটা।
হ্যাঁ এই যে দুজনেরটা, এই যে এইটা তো ডিজাইন করা।
ও, এটাও ডিজাইন করা।
5000 টাকা ডিসকাউন্ট থাকবে sofa come bed কিনলেই। আর থাকবে লাইফ টাইম গ্যারান্টি একটা মাল আছে।
আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি,
হ্যাঁ এই যে লাইফ টাইম গ্যারান্টি, লালে লাল, ঠিক আছে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, লালে লাল।
লালে লাল,
এই যে দেখেন ডিজাইন করা আছে, আবার কি অরিজিনালি এসএস এর করা, ঠিক আছে, 1.2, হ্যাঁ সম্পূর্ণটা এসএস এর করা।
সম্পূর্ণ হচ্ছে এটা এসএস এর। আচ্ছা, এসএস তো হচ্ছে সারা জীবনেও কিছু হবে না।
লাইফ টাইম তো লাইফ টাইম গ্যারান্টি, জং ধরবে না
আচ্ছা, আমাদের একটু ধারণা দেন যে এসএস এর দাম কত, বা হচ্ছে যে রাজা বাদশাদের জন্য যেটা আনলেন এগুলোর দাম কত, বা দুইজনের যেটা এগুলোর দাম কত?
সব। হ্যাঁ অবশ্যই বলে দিব, দাম তো অবশ্যই বলে, একদম পাইকারি প্রাইজে নিতে পারবেন। সবগুলোতে তো ডিজাইন করা হয়েছে এবং অফার প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা, এই যে এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ 21,000 টাকা ডিজাইন সহকারে।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, যান 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000-এ পাবে দুইজনেরটা, মাত্র 20,000 টাকা।
আরো 500 কম, মানে 20,000-এ দুইজনেরটা 20,000 টাকা। আর এই যে যেটা আমরা তিনজনের দেখতেছিলাম 3D print বা হচ্ছে blue colour,
হ্যাঁ 20,000 টাকা। এই যে blue colour, এটা হলো আপনার Oman model 2, Oman model 2।
Oman model 2
হ্যাঁ এটার প্রাইস পড়বে একদম রিজনেবল, আজকে তো বললাম অফার টু অফার, 5000 টাকা ডিসকাউন্ট থাকবে।
অফার, 5,000 টাকা ডিসকাউন্ট,
এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
24,000
3D print থাকবে একদম অফার প্রাইসে, ঈদের অফার, কুরবানি ঈদের অফার, সীমিত সময়ের জন্য। ঈদের পরে কিন্তু কেউ পাবেন না, ঈদের আগে যারা অর্ডার করবেন মাত্র শুধু তাদের জন্যই।
তাদের জন্য।
হ্যাঁ তাদের জন্যই।
এটা বক্স থাকবে।
হ্যাঁ বক্স থাকবে, বক্স সহকারে প্রাইস থাকবে মাত্র মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
23,000-এ।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট।
ও, ভিডিও দেখে আসলে আরো 500 কম, মানে হচ্ছে ধামাকা অফারে প্রিয় ভিউয়ার সামিয়া ফার্নিচারে নতুন নতুন ডিজাইনের।
হ্যাঁ, ধামাকা অফার থাকবে। হ্যাঁ, আজকে বললাম না 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটাতে থাকে 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্টে sofa come bed.
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে।
আচ্ছা, এটার দাম পড়বে কত?
এটার দাম ছিল আগে 33,000 টাকা। আমাদের ভিডিও যদি আগের গুলা দেখে তাহলে বুঝতে পারবে।
এখন দিচ্ছেন কততে?
মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায় রাজকীয়।
28,000 টাকায় রাজকীয়।
হ্যাঁ, একদম মানে ইজি ভাবে করতে পারবে, ইজি ভাবে শুইতে পারবে একজন,
বাহ, একজন আরামসে ঘুমাইতে পারবে।
আরামসে শুইতে পারবে, কোনো সমস্যা হবে না।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটার দাম থাকবে একদম অফার প্রাইসে মাত্র 22,000 টাকা একদম।
22,000 টাকায় এসএস এর সিঙ্গেল এসএস এর
হ্যাঁ, এসএস এর। আর যদি এমএস এরটা নিতে চায় প্রাইস থাকে মাত্র 17,000, 17,000।
17,000 টাকা একজনের সিঙ্গেল।
হ্যাঁ, একজনেরটা সিঙ্গেল।
আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছিলাম এটা এমএস এর
এটা হলো এমএস এর, এই যে এটা হলো আপনার শাহী ডিজাইন, ঠিক আছে?
শাহী ডিজাইন।
আমাদের আগের যে ডিজাইন গুলো ছিল ওটার মধ্যে
আচ্ছা আচ্ছা, শাহী কত চাচ্ছেন?
এটা ছিল আপনার মাত্র 23,000 টাকা। যারা জেলা শহরে নিতে চায় তাদের উদ্দেশ্য হলো আমাদের যে কোনো 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে বুকিং দিতে পারবো, কুরিয়ার থেকে সেন্টার থেকে নিতে পারবেন।
হ্যাঁ, কত টাকা দেওয়া লাগবে আপনার নেওয়ার জন্য?
শুধুমাত্র 5 ফিট নিতে চাইলে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
1000 টাকা অ্যাডভান্স করলে পণ্য যাবে,
হ্যাঁ, পণ্য যাবে আপনার বাসায়, দেখে শুনে রিসিভ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখে শুনে তারপরে টাকা দিবে, ফুল টাকা আপনারা দেওয়ার দরকার নাই।
তারপরে টাকা দিবে। হ্যাঁ, ফুল টাকা পেমেন্ট করার কোনো উদ্দেশ্য নাই, আমাদের প্রতারণার কোনো মাধ্যম নাই, এই জন্য ফুল পেমেন্ট তো করবেনই না।
বাহ, খুব চমৎকার সুযোগ সুবিধা।
শুধুমাত্র একটা মাল নিতে চাইলে আপনি 1000 টাকা করবেন, আর যদি বলেন যে 1000 করবেন না, 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা পাঠাই দিব, তারপর দেখে শুনে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
দেখে শুনে তারপরে টাকা দিবে, মানে একদম 500 টাকায় আমার বাড়ি যাবে, তারপরে আমি টাকা দিব।
হ্যাঁ, টাকা দিবে, সমস্যা নেই। হ্যাঁ, 500 টাকা আপনার বাড়ি চলে যাবে, তারপরে আপনার টাকা দিবেন,
বাহ, সামিয়া furniture দিচ্ছে এই অফার, দুর্দান্ত অফার। যারা জেলা শহরে আছেন, চিন্তায় আছেন বা ভয় পান যে ভাই টাকা দিব যদি মাল পাই কি না পাই, মাত্র 500 টাকায়
মাত্র 500 টাকা অ্যাডভান্সে চলে যাবে, বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাচ্ছে।
আর ডেলিভারি চার্জ, হ্যাঁ অবশ্যই বলে রাজা বাদশা তো আজকে একদম অফার অফার পাইতে থাকবে।
ভাই রাজা বাদশাদের দাম বলেন। হ্যাঁ হ্যাঁ, কিরকম?
এই রাজা বাদশা কিন্তু আমরা অনেকদিন ধরে সেল করছি, কিন্তু অনলাইন আনি নাই। আজকে হলো কুরবানি ওদের জন্য, আজকে তো হ্যাঁ বড় বড় গরু নিয়ে আসছে, এই জন্য আজকে নিয়ে আসছি রাজা বাদশা নিয়ে।
অনলাইনে মানে কি, মানে লাখ টাকার গরু খাইয়া একেবারে রাজা বাদশা এই জায়গায় এসে ঘুমাবে, আরাম করবে,
হ্যাঁ, রাজা বাদশায় শুয়ে যাবে। হ্যাঁ, দেখেন লুকটা দেখেন, আসলে কেউ যদি এটা যদি বাসায় থাকে কেউ বুঝতে পারবে না এটা সোফা হবে, একদম গোল্ড।
একদম গোল্ড। লেগ সাইডে
হ্যাঁ, লেগ সাইড যেরকম হেড সাইড সেরকম সেম গোল্ড করা, হাতালো একদম গোল্ড করা, ঠিক আছে।
হেড সাইডও একদম গোল্ড। বাহ, গোল্ডের গোল্ড হয়ে যাবে বাসা সম্পূর্ণ।
এটার প্রাইস ছিল 45,000 টাকা, কিন্তু আজকে 45 না, আজকে তাকে মাত্র 38,000, মাত্র 38,000 টাকা, একদম ধামাকা অফার।
45, 38,000 টাকায় ধামাকা অফারে যারা নিতে চায় অবশ্যই হচ্ছে যে
অবশ্যই ঈদের আগে পর্যন্ত এই অফার থাকবে, যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবে। এটার প্রাইস সেমই পড়তে 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, গোল্ড দেওয়া আছে।
দুইটাই হচ্ছে যে গোল্ড দেওয়া আছে।
হ্যাঁ, 38,000 টাকা। এটা একদম অফার পেজে রাখবো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 8,000 টাকা, যদি 28,000 টাকা।
28,000। ভিডিও দেখে আসলে 28,000।
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখেন না, আমাদের ভিডিও দেখে আসলে সবাই একটা সম্মানই দেয়।
সম্মানে যান, 500 টাকা ঈদের জন্য বোনাস দিয়ে দিলাম, ঈদের জন্য বোনাস দিয়ে দিলাম, এটা 500 টাকা ঈদের জন্য।
আরো 500 টাকা কম ঈদ উপলক্ষে। আচ্ছা, 500 টাকা আরো কম। যারা নিতে চান অবশ্যই জলদি জলদি যোগাযোগ করেন।
আরো কম, হ্যাঁ যোগাযোগ করবেন। হ্যাঁ হ্যাঁ
ভাই, আসলে আপনার এখানে যে কালেকশন আছে দেখাইলে সারা রাত শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, শেষ হবে না। হ্যাঁ
আপনি যদি আমাদের একটু এখানে যারা সরাসরি এসে দেখতে চায় তাদের জন্য ঠিকানাটা একটু বলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি 10তলা গার্মেন্টসের একদম পাশে। বা আপনার যে কোনো জায়গা থেকে যাত্রাবাড়ি আইসা আমাদেরকে ফোন করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আর আপনার ফোন নাম্বার,
আমাদের ফোন নাম্বার হলো 01708671580। এই নাম্বারে ফোন দিলে আমরা সবসময় যোগাযোগ করতে পারবেন, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে কি দেশের বাইরে যারা আছে তারাও হচ্ছে যে ভিডিও কলে।
হ্যাঁ, দেশের বাইরে যারা আছে, কিছু লোক চায় একদম বাসায় হোম ডেলিভারি নিতে চায়, তাদের ক্ষেত্রেও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনি যে কোনো জায়গাতে হোক, আপনি যদি ডেলিভারি চার্জ দিতে পারেন, আমরা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো, কোনো সমস্যা নেই, একদম হোম ডেলিভারি।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।